একবার এক ইঁদুর লক্ষ্য করলো বাড়িতে ইঁদুর মারা ফাঁদ পাতা আছে। ইঁদুরটি খুব ভয় পেয়ে গেল। ওই ফাঁদটি অকেজো করার জন্য ইঁদুর বাড়িতে থাকা মুরগি সাহায্য চাইল। মুরগি সব ঘটনা শুনে জবাব দিল, ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না, তাই আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হলো এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল। ছাগল ওই ফাঁদের কথা শুনে উত্তর দিল, এই ফাঁদটি বড়দের ক্ষতি করবে না, সুতরাং আমি কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর ছাগলের কাছ থেকে ওই একই উত্তর শুনে বাড়িতে থাকা গরুর কাছে গেল। গরু সব বিষয়টা শুনে উত্তর দিল, ইঁদুরের ফাঁদ আমার মতো কোনো বড় প্রাণীর ক্ষতি করতে পারবে না, তাই আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো। রাতের বেলা বাড়ির কর্ত্রী অন্ধকারের ভিতরে বুঝতে পারল না যে ফাঁদে একটা কিছু পড়েছে। অন্ধকারে ফাঁদের মধ্যে হাত দিতেই উনি হাতে একটা কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে। তার চিৎকারে বাড়ির কর্তার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো, চিকিৎসাও শুরু হয়ে গেল, কিন্তু অবস্থা মোটেই ভালো না। পণ হিসেবে ডাক্তার মুরগির মাংসর ঝোল খাওয়াতে বলল। ওই স্যুপ বা ঝোলের জন্য কর্তা মুরগিকে হত্যা করলো। অবস্থা আস্তে আস্তে আরো খারাপ হতে লাগলো। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা আসতে লাগলো। আত্মীয় স্বজন আসতে দেখে বাড়ির কর্তা তার ছাগলটাকেই মেরে ফেললেন তাদের খাওয়ানোর জন্য। কিন্তু বাড়ির কর্ত্রী কোনো মতে সুস্থ হচ্ছে না, আরো ভালো চিকিৎসার জন্য আরো টাকার দরকার। অবশেষে বাড়ির কর্তা তার বাড়িতে থাকা গরুটি পর্যন্ত বিক্রি করে দিল। অনেক চিকিৎসার পরে বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠল। আর এই সমস্ত ইঁদুরটি তার ছোট্ট ঘর থেকে সব পর্যবেক্ষণ করলো। তাহলে এই ভিডিওটির MORAL FACT হলো, কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত, হোক সে বিপদ আপনাকে স্পর্শ করুক বা না করুক। বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক কর্তব্য। কেউ যখন বিপদে পড়ে, খারাপ সময় পার করে, তা সেই বিপদে উপহাস করা একদম উচিত না। দিন শেষে কাউকে কষ্ট দিলে, কারো ক্ষতি চিন্তা করলে আমরা নিজেরাই তার ফল ভোগ করব। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।